হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ইউনাইটেড স্কুলে স্বাগতম। এর আগে আমরা অষ্টম শ্রেণীর অনুশীলনী 4.4 এর গসাগু নির্ণয় করেছিলাম 13 থেকে 20 পর্যন্ত। আজকে 4.4-এরই লসাগু নির্ণয় করব 21 থেকে 24 পর্যন্ত। এই অঙ্কগুলোর সমাধান পাওয়ার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চলেন শুরু করি। এখন লসাগু বলতে আমরা কি বুঝি? লসাগু হচ্ছে এমন জিনিস যেটা কমন এবং আনকমন দুইটা মিলেই গঠিত। এইটি হচ্ছে লসাগু, অথবা আমরা যে সময় করব এভাবেই আমাদের করতে হবে। চলেন শুরু করি 21 নম্বর দিয়ে। 21 নম্বর প্রশ্নে যেমন প্রথম রাশি দেওয়া আছে, সমাধান করতেছি। প্রথম রাশি হচ্ছে a to the power 5 b square c। এখন দেখেন এটি লসাগু বলতে উৎপাদকে বিশ্লেষণ করতে। এখন এখানে তো এটির কি কোনো উৎপাদকে বিশ্লেষণ করা যাবে? এখানে a to the power 5 আছে, বি স্কোয়ার সি, এটি মৌলিকই আছে, এটিকে আর উৎপাদকে বিশ্লেষণ করা যাবে না, তাহলে এটিকে এভাবেই রাখবো। তারপরে দেখ দ্বিতীয় রাশি, আমাদের দ্বিতীয় রাশি হচ্ছে a b cube c square. এখানেও তো কোনো ভাঙানোর মতো কিছু নেই। তারপরে আমরা তৃতীয় রাশি দেখি। আমাদের তৃতীয় রাশি হচ্ছে a to the power 7 b to the power 4 c cube. এখানেও সেম একই রয়েছে রাশিটি, কারণ এখানে ভাঙানোর কিছু নেই। অতএব সুতরাং নির্ণয় গসাগু, সরি লসাগু। এখন আমাদের নির্ণয় লসাগু আছে কি, প্রথমেই বলেছিলাম যেমন লসাগু সমান সমান হবে কি, যেটা কমন এবং আনকমন, কমন এবং আনকমন এটি দুটির সমন্বয়। যেমন আমরা এখানে প্রথমে দেখি এ, এখানে আছে 5টি, এখানে আছে একটি, এখানে আছে 7টি। এখন যদি কমনটা নিই তাহলে কি একটি এ নিতে পারবো, সবাই একটি দিতে পারবে, তাহলে আমাদের কমনটি নেওয়া হয়ে গেছে। এখন কি আনকমনটা নিতে হবে। আনকমন বলতে কি এর কাছে আরও কয়টা, 6টা বেশি আছে এবং এর কাছে আরও 5টি বেশি আছে। তাহলে এখানে দেখেন যদি আমরা এখানে সর্বোচ্চ কয়টি আছে, 6টি বেশি, তাহলে সেই 6টি যদি নিয়ে নিই, নিয়ে নিই তাহলেই তো আমাদের আরও এই 5টি এসে যাবে, এখানের এই 6টি এসে যাবে, কিন্তু এখানে তো সরি এখানে 7টি আছে। তাহলে আমরা যদি এখানে 7 নিই, যদি আমরা এ টু the পাওয়ার 7 দিই, দেখেন তাহলে এখানের 7টাও আমাদের এ তো ছিল কি কমন, কমনটা এসছে, তারপরে এই 7টা এই আনকমনটাও আসবে এবং এই 7টার ভিতরে এই 5টা, এটা এই আনকমনটাও তো এটার ভিতরে আসবে। এখন আমরা যদি বি নাম্বার দেখি, এখানে আছে 2টি, এখানে আছে 3টি, আর এখানে আছে 4টি। তাহলে এখানে আরেকটা সহজ বিষয় হচ্ছে যে সর্বোচ্চ যেটা থাকবে সেটাও লিখে দিতে পারবেন আপনি। যেমন এখানে কি সর্বোচ্চ আছে কি বি টু the পাওয়ার 4, তাহলে এটি হচ্ছে লসাগু। এখন দেখেন এই আনকমন এবং কমনের সাথে মিলান, যেমন এখানে যদি বি আমরা কমন নিতে পারি, একটা দুইটা নেওয়া যায়, ঠিক আছে, দুইটা দিতে পারবে কমন, তারপরে এর কাছে আরও একটি বেশি থাকবে এবং এর কাছে আরও দুইটি বেশি থাকবে। যখন আমরা এখানে এই আনকমন সর্বোচ্চ আছে কত 4টা, তাহলে সেই আনকমন 4টাই নিয়ে নেব, তাহলেই তো এই 4টার ভিতর আমাদের 3টাও আসবে 2টাও আসবে। এই কারণেই বলেছি যে সর্বোচ্চটা নিলেই হবে। তারপরে সি আছে সর্বোচ্চ 3টি, তাহলে 3টি নিয়ে নিলাম, তাহলে এটি হচ্ছে নির্ণয় লসাগু। এখন 22 নম্বর অঙ্কটি করি। 22 নম্বর অঙ্কটিতেও এখানে অঙ্কটিতে দেওয়া আছে 5a square b cube b cube c square এবং 10a b square c cube এবং 15a b cube c, তিনটি রাশি দেওয়া আছে। তাহলে শুরু করি। এখানে আমাদের একম রাশি হচ্ছে 5a square b cube c square. এখন এই যে প্রথম যে রাশিটি আছে এটিকে কি কোনো কিছু করা যায়? এটিকে তো উৎপাদকে আর বিশ্লেষণ করা যায় না, এটি এই উৎপাদকের মতনই আছে। তাহলে আমরা দ্বিতীয় রাশিটি করি। আমাদের দ্বিতীয় রাশিটি হচ্ছে 10a b square c cube. এখন 10কে যদি ভাঙাই, যেমন দেখেন এখানে যদি 10কে ভাঙাই 2 দিয়ে দিলে আসবে কত 5, তাহলে 2 গুণন 5 এর সাথে গুণ করে দিতে হবে b square c cube, একটু গুণ করে দিয়েছি। এবং 10কে যে উৎপাদকে, এটিকে তো উৎপাদকে ভাঙানো যায় না, যায় কি 10কে ভাঙানো যায়, তাহলে 10কে ভাঙালে কত পাই 2 আর 5, উৎপাদকে ভাঙানো শেষ। এখন তৃতীয় রাশি, আমাদের তৃতীয় রাশি হচ্ছে 15a b cube c। তাহলে 15কে যদি ভাঙাই দেখেন 3 দ্বারা দিলে 3 গুণন 5 আসবে। এভাবে ভাঙাবেন আপনারা, এই দেখাই দিই, 3 দ্বারা 2 দ্বারা যায় না, 3 দ্বারা দিলে 3 5 15, তাহলে 3 আর 5 এর সাথে গুণ এ বি কিউব সি। এখন অতএব নির্ণয় লসাগু, লসাগু কি আসবে দেখেন, এখানে 2, আর এটি লেখার মানে হচ্ছে যে প্রথমটা থেকে শুরু করব, ঠিক আছে, কিন্তু লেখার মানে হচ্ছে একটু ধারাবাহিক ছোট থেকে লেখাতে হবে। যেমন এখানে 5 আছে, আর কেউ নেই। দ্বিতীয় রাশিতে কি পাবো, 2 পাবো, 5ও পাবো, এবং তৃতীয় রাশিতে 3 পাবো, 5 পাবো। তাহলে 2 পেতে আসি প্রথমত। এই এখানে কিন্তু 2 কিন্তু কমন না, আনকমন, কিন্তু আমাদের লসাগু কি কমন এবং আনকমন দুটোটাই নিতে হবে। তাহলে প্রথমে আমরা আনকমন পেয়েছি 2, 2কে নিয়ে নিলাম। তারপরে দেখেন, তারপরে আছে কি আনকমন 3 আছে, 3ও নিয়ে নিলাম। তারপরে কি কমন 5 আছে, তিনটায় 5 আছে, তাহলে 5 নিয়ে নিলাম একটা। এখন এর সাথে আমরা এখানে এই যে রাশিগুলো নেওয়ার ক্ষেত্রে এগুলো এ সর্বোচ্চ আছে 2টি, এখানে একটি, এখানে একটি, তাহলে সর্বোচ্চ 2টি, যে আগেই বলেছিলাম যে সর্বোচ্চ যেটি থাকবে সেটি নিতে হবে। বি আছে 3টি সর্বোচ্চ, আর সি আছে, সিও সর্বোচ্চ 3টি আছে। এখন যদি গুণ করি 3 5 15, 15 দ্বিগুণে 30, 30 A A square B cube C cube, এটি হচ্ছে নির্ণয় লসাগু। এখন আমি 23 নম্বর অঙ্কটি দেখাই। 23 নম্বর অঙ্কটিতে দেওয়া আছে 3 x cube Y square, তারপরের রাশিটি আছে 4 x Y cube Z, এবং পরের রাশি আছে 5 x to the power 4 Y square Z square, এবং এর পরের রাশি 12 x Y to the power 4 Z square. শুরু করি তাহলে। আমাদের একম রাশি, আমাদের একম রাশি কি 3 x cube Y square. এখন দেখেন এখানে 3 x cube Y square, এটিকে কি উৎপাদকে বিশ্লেষণ করা যাবে? আর এটিকে উৎপাদকে বিশ্লেষণ করলে তো এটি, তাহলে এটিকে আর উৎপাদকে বিশ্লেষণ করলাম না, করা যায় না। দ্বিতীয় রাশি তাহলে আমাদের দ্বিতীয় রাশি হচ্ছে 4 x Y cube Z. এখন এই 4কে দেখেন, 4কে এর আগে যেভাবে ভাঙিয়েছিলাম ওভাবে আপনারা ভাঙাবেন। 4কে যদি ভাঙাই তাহলে 2 গুণ 2 আসবে, এর সাথে গুণ এক্স ওয়াই কিউব জেড, এটি পাই উৎপাদকে ভাঙালে। তারপরে তৃতীয় রাশি, তারপরে আমাদের তৃতীয় রাশি আসছে কি 5 x to the power 4 Y square Z square. এটিকে 5কে তো আর ভাঙানো যায় না, তাহলে এটি উৎপাদক এটি। তারপরে আছে কি আমাদের চতুর্থ রাশি, আমাদের চতুর্থ রাশিতে আছে কি 12 x y to the power 4 z square. এখন এখানে দেখেন এই 12কে এর আগে যেভাবে ভাঙিয়েছিলাম ওভাবে ভাঙাবেন, তাহলে 2 গুণন 2 গুণন 3 আসবে, আর এর সাথে কি আসবে x y to the power 4 z square, এটি লিখে দেবো। তাহলে আমাদের চারটা রাশি উৎপাদকে নেওয়া হয়ে গেছে। এখন অতএব নির্ণয় লসাগু, নির্ণয় লসাগু কি আসবে দেখেন, এখানে আছে শুধু 3, তারপরে এখানে আছে দুইটা 2, এখানে আছে 5, এখানে আছে দুইটা 2, তাহলে এই 2 দুইবার আছে নাকি, তাহলে 2 দুইবার নিয়ে নিব। তারপরে দেখি 2 এর পরে 3 আছে এ জায়গায় একবার, আর এখানে তো আছে 5, এখানে আছে 3, 3 আছে এ জায়গায়, তাহলে 3ও নিয়ে নিলাম। এবং এর সাথে এরপর আছে কি 3-র পরে আর আছে 5 আমাদের, তাহলে 5 নিয়ে নিলাম। এবং এর সাথে যে এখানে এক্স আছে 3টি, এখানে একটি, এখানে 4টি, এক, আর এখানে আছে একটি, তাহলে সর্বোচ্চ 4টি আছে, 4টি নিয়ে নিলাম। তারপরে ওয়াই আছে এখানে 2টি, এখানে 3টি, এবং এখানে আছে 2টি, এখানে 4টি, তাহলে ওয়াইও সর্বোচ্চ 4টি আছে। তারপরে জেড নাই এখানে, এখানে আছে একটি, এখানেও একটি, এখানে 2টি, এখানে 2টি, তাহলে জেড আছে 2টি সর্বোচ্চ, তাহলে সেটি নিয়ে নিলাম। এখন যদি আমরা গুণ করি 3 5 15, 15 দ্বিগুণে 30, 30 দ্বিগুণে 60, x to the power 4 y to the power 4 z square. এটি হচ্ছে নির্ণয় লসাগু। এখন আমরা 24 নম্বর অঙ্কটি দেখব। এখানে দেখেন 24 নম্বর অঙ্কটিতে বলা আছে 3 a square d cube, তারপরে 9 d square b square 12 c cube d cube 24 a cube b square এবং 36 c cube d square. তাহলে শুরু করি, চলেন। আমাদের প্রথম রাশি হচ্ছে 3 a square d cube. তাহলে এই যে 3 a square d cube, এটিকে তো আর উৎপাদকে ভাঙানো যায় না, এটি উৎপাদকই আছে। তারপরে দ্বিতীয় রাশি দ্বিতীয় রাশির ক্ষেত্রে 9 ডি স্কোয়ার বি স্কোয়ার। এখন দেখেন এখানে 9কে যদি 3 দ্বারা গুণ করি তাহলে আসবে 3, 3 3 9, 9 বা 9। এখানে উৎপাদক পেয়েছি কত? 2টো 3 এবং এর সাথে কি ডি স্কোয়ার এবং বি স্কোয়ার। তারপরে তৃতীয় রাশি 12 C cube D square. এখন এই 12কে যদি ভাঙাই 2 গুণন 2 গুণন 3 পাবো, এর সাথে কি সি কিউব ডি স্কোয়ার, শেষ ভাঙানো। এরপরে চতুর্থ রাশি, আমাদের চতুর্থ রাশিতে কি আছে? 24 a cube b square. তাহলে 24কে যদি ভাঙাই 2 2, তারপরে আসবে কি 2 3, এর সাথে কি গুণন হবে এখানে দেখাই, যেমন 24কে যদি ভাঙাই আমরা 2 দ্বারা দিলে 12, তারপরে 2 দ্বারা দিলে 6, তারপর 2 দ্বারা দিলে 3, তাহলে 3টা 2 এবং একটি 3, 1 2 3টে 2 একটি 3। এখন আর যে এ কিউব আছে আর বি স্কোয়ার সেটি লিখে নিলাম। এখন অতএব নির্ণয় লসাগু, তাহলে নির্ণয় লসাগু আসবে কি, এখানে দেখেন 2 আছে, 1 2 3টি, এখানে আছে 2টি, এদিকে নেই, তাহলে সর্বোচ্চ কয়টি আছে? 2, 3টি, 1 2 3টি লিখে নিলাম। তারপরে দেখেন 2 এর পরে 3 আছে সর্বোচ্চ, এখানে আছে একটি, এখানে একটি, এখানে আছে 2টি, ওখানে একটি, তাহলে সর্বোচ্চ 2টি আছে 3, তাহলে 2টি নিয়ে নিলাম। শেষ। এখন এর সাথে আমাদের যে এ আছে সর্বোচ্চ কয়টি? 2টি, এখানে এ নেই, এখানেও নেই, আর এখানে আছে 3টি, তাহলে সর্বোচ্চ 3টি লিখে নিলাম। তারপরে বি, বি আছে 2টি, আর এখানে নেই, এখানেও আছে 2টি, এখানে নেই, তাহলে 2টি আছে সর্বোচ্চ 2টি লিখে নিলাম। বির পরে সি, এখানে নেই, এখানে নেই, এখানে সি আছে কয়টি? 3টি, আর এখানে তো নেই, তাহলে সি 3টি লিখে নিব। তারপরে ডি আছে 3টি, এখানে ডি আছে 2টি, এখানে আছে 2টি, তাহলে সর্বোচ্চ কয়টি আছে? 3টি, 3টি লিখে নিলাম। এখন এখানে যদি আমরা গুণন করি 3 ত্রিকা 9, 9 দ্বিগুণে 18, এবং 18 দ্বিগুণে কত আসবে? 18 দ্বিগুণে 6, 36, 18 দ্বিগুণে 36, 9, 9 দ্বিগুণে 18, 18 দ্বিগুণে 36, এবং 37 দ্বিগুণে কত আসবে?
বা 2 72, তাহলে আমাদের এখানে কত পেয়েছি 72 A cube B square C cube D। অতএব এটি হচ্ছে কি নির্ণয় লসাগু। এখন যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলটিকে শেয়ার দেবেন এবং এই ভিডিওগুলোকে শেয়ার দিয়ে অন্যদের মাঝে ছড়িয়ে দেবেন যাতে তারাও উপকৃত হতে পারে।